শুক্রবার জুম্মার দিন ইমাম সাহেব মসজিদের মিম্বারে বসে ঈদুল আযহা ও কোরবানির ফজিলত নিয়ে আলোচনা করছিলেন। তিনি বলছিলেন, কোরবানি আমাদের প্রিয় নবী ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের এক উজ্জ্বল নিদর্শন। যার সামর্থ্য আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব। এক একটি পশুর বদলে আল্লাহ তাআলা পাহাড় সমান নেকি দান করবেন। পরশ নামের একটি ছেলে বসে বসে ইমাম সাহেবের বক্তব্য শুনছিলেন। চোখ দুটো তার বিস্ময়ে বড় বড় হয়ে উঠেছে। মনের ভিতর গভীর এক আকাঙ্ক্ষা জন্ম নিল, আমি কি পারি না আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে? জুমার নামাজ শেষ করে ধীরে ধীরে বাড়ির দিকে হাঁটতে হাঁটতে পরশ ভাবতে লাগলো, সেও কোরবানি করবে। কিন্তু গরু কেনার মতো কোনো টাকাই তার কাছে ছিল না। চিন্তা করতে করতে বাড়ি ফিরল। রাতে বিছানায় শুয়ে মনে মনে কোরবানির কথা চিন্তা করছিল। মন থেকে কোরবানির ইচ্ছেটা কিছুতেই কাটছিল না। একদিন বিকেলে একা বসে পরশ এমনি ভাবনায় ডুবেছিল। হঠাৎ তার মাথায় খারাপ এক চিন্তা আসে, গরু কিনতে পারছি না, যদি একটা চুরি করি। চুরি করে এনে কোরবানি দিলে তো সেটাও কোরবানি হবে, আর গোশতও পাওয়া যাবে। যেই ভাবনা সেই কাজ। সেদিন রাতেই সে একটি গরু চুরি করে। ফজরের সময় প্রায় হয়ে এসেছে। গরুটা নিয়ে ফেরার সময় হঠাৎ মসজিদের সামনে ইমাম সাহেবের সঙ্গে দেখা হয়ে যায়। ইমাম সাহেব অবাক হয়ে জিজ্ঞেস করলেন।
পরশ, এত রাতে তুমি গরুটা কোথা থেকে আনলে?
পরশ নির্দ্বিধায় উত্তর দিল।
হুজুর, আমি কোরবানি দিতে চাই, তাই ওই পাশের এলাকা থেকে গরুটা চুরি করে এনেছি।
ইমাম সাহেব বিস্ময়ে কিছুক্ষণ চুপ করে রইলেন। এরপর গম্ভীর গলায় বললেন।
পরশ, তুমি কি জানো না চুরি করা গরু আল্লাহর রাস্তায় কোরবানি দিলে সেটি কখনো কবুল হবে না, বরং তুমি দ্বিগুণ গুনাহগার হবে। একদিকে চুরি, অন্যদিকে আল্লাহর নামে প্রতারণা।
পরশ তখন সাদাসিধেভাবে বলল।
হুজুর, চুরি করলে হয়তো কিছু পাপ হবে, কিন্তু কোরবানি দিলে তো অনেক সওয়াব হবে। হিসেব করে দেখলে শেষে লাভ তো আমারই, তাই না?
এই কথা শুনে ইমাম সাহেব ভীষণ কষ্ট পেলেন। তিনি আদর করে পরশকে পাশে বসালেন, মাথায় হাত বুলিয়ে বললেন।
বাবা, আল্লাহ সবকিছু জানেন, দেখেন। চুরি, মিথ্যা, প্রতারণা এগুলো দিয়ে কখনো তার সন্তুষ্টি অর্জন করা যায় না। কোরবানি মানে শুধু পশু জবাই নয়, এটা আত্মত্যাগ, আত্মশুদ্ধি ও হালাল উপার্জনের প্রতিফলন।
ইমাম সাহেবের মুখের কথাগুলো শুনে পরশের হৃদয়ে গেঁথে গেল। সে মাথা নিচু করে ফিসফিস করে বলল।
হুজুর, আমি ভুল করেছি, এখনই গরুটা ফেরত দিয়ে আসবো।
সেই রাতেই পরশ চুরি করা গরুটি মালিকের কাছে ফেরত দিয়ে আসে আর মনে মনে প্রতিজ্ঞা করে, আগামীবার হালাল উপায়ে রোজগার করে নিজের উপার্জনে কোরবানি করব, যেন আল্লাহর দরবারে সত্যিকারের কোরবানিদাতা হতে পারি। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।